মেহেদী শুভ আর আমি যাচ্ছি হচ্ছে আমেরিকাতে।
আমেরিকাতে আমরা যাচ্ছি একটি বিজনেস ডিলে।
আমরা যাচ্ছি আমেরিকাতে বিজনেস ডিলে।
আমাদের নতুন একটি বিজনেস।
লায়লার নতুন বয়ফ্রেন্ড হিসেবে খুব ভাইরাল হয়েছে। তো মেহেদী শুভ, তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে, তুমি কি লায়লারে বিয়ে করছো?
এত লাখ টাকার মেকআপ কান্নাকাটি করে শেষ করবো নাকি বলেন? আজকালকার বউ কেউ কান্দে না।
এতটুকু বললাম, আমি মামুনের পক্ষে। ও ভালো ছেলে, ওর সব কিছু ভালো।
দর্শক, এবার কিন্তু সরাসরি ভাবে জানা গেল যে লায়লার সঙ্গে মেহেদী শুভ যে বিয়েটা হয়েছিল সেটা আসলেই নাকি একটা বাস্তবিক কাহিনী ছিল। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওটি জুড়ে কিন্তু ধামাকাদার কিছু ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখানো হবে, তার কিছু নমুনা কিন্তু আপনারা ভিডিও শুরুতেই পেয়েছেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর দর্শক, মানে এই যে ধামাকাদার ভিডিওটি দেখার পর আপনারা ভাববেন যে আসলে মামুন তাহলে এখন কি করবে, মামুনের তাহলে এখন যাওয়ার পথ আসলে কোনটা। আর দর্শক, সব থেকে বড় যেটা বিষয় সেটা হচ্ছে লায়লা আপা এত সিনিয়র একটা মানুষ হওয়ার পরেও তার সঙ্গে যেই রকম পোলাপান ঘুরতেছে, বর্তমান সময়ের 20 বছরই একটা মেয়ের পেছনেও এত পোলাপান ঘোরে না, এমন কথাও কিন্তু, এমন মন্তব্যও কিন্তু করতেছে অনেকেই। দর্শক, আসলে আমি সেই দিকে যাবো না, আমি আপনাদেরকে কিছু ভিডিও ফুটেজ দেখাবো, কিছু ইন্টারেস্টিং ভিডিও ফুটেজ আজকে আপনারা দেখবেন। সেই ভিডিও ফুটেজ গুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, অবাক হবেন আর শুধু হাসবেন। তো দর্শক, কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমরা কিছু ইন্টারভিউ দেখবো, কিছু ভিডিও ফুটেজ দেখবো এবং কিছু তথ্য জেনে নেব।
আমার সাথে আছে এখন মেহেদী শুভ ভাইয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে মানে লায়লার নতুন বয়ফ্রেন্ড হিসেবে খুব ভাইরাল হয়েছে। তো মেহেদী শুভ, তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে, তুমি কি লায়লারে বিয়ে করছো?
সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের একটা ব্রাইডাল শুট ছিল। মূলত আমরা বিয়ে করি নাই, কিন্তু শুটের মধ্যে আমরা বিয়ে করছি।
মিথ্যা কথা বলা বাদ দাও, তুমি বিয়ে করছো তাই না?
না, ওইটা ছিল শুটের মধ্যে, যা শুটের জন্য, ব্রাইডাল শুটের জন্য। বাট বাস্তব জীবনে আমরা শুধুমাত্র কো আর্টিস্ট।
কো আর্টিস্ট না ভাই, আমরা তো জানি বিয়ে করছে, শিওর বিয়ে করছো না?
না, বিয়ে বলতে আমি বিয়ে তো করি নাই বাস্তব জীবনে, কিন্তু এটা শুটের মধ্যে এমনভাবে শো করা হয়েছে যেন দর্শক মনে করে যে বিয়ে করছে। কারণ একটা কাজ যখন আমরা করব, ওই কাজটাতে দর্শকের মনে ফিল হইতে হবে যেটা রিয়েল। এটা একটা ফিল না হলে কিন্তু কাজটা জমে না। সো পয়েন্টটা ছিল ওখানে। তবে ভবিষ্যতে আরো বিয়ে দেখতে পাবেন আমার।
মেহেদী শুভ আর আমি যাচ্ছি হচ্ছে আমেরিকাতে।
আমেরিকাতে আমরা যাচ্ছি একটি বিজনেস ডিলে।
আমরা যাচ্ছি আমেরিকাতে বিজনেস ডিলে।
আমাদের নতুন একটি বিজনেস স্টার্ট হবে, নাম হচ্ছে MSB। So Laila হচ্ছে এটার খুবই একজন স্পেশাল ব্যক্তি, সেটা আমি এখন প্রকাশ নাই করি, এটা আপনারা দেখতে পাবেন খুব শীঘ্রই, ভেরি সুন।
Very soon, coming soon.
দেখা হচ্ছে,
হ্যাঁ, সবাই ওয়েট করেন, একটু সাসপেন্স নিয়ে, টেনশন নিয়ে অপেক্ষা করেন। শুভর সাথে হঠাৎ করে লায়লা কোথায় কি কি করতে যাচ্ছে, বাট বলে দিচ্ছে একটা বিশাল ধামাকা হবে,
দেখা হবে, এটা দেখা হবে, খেলা হবে ফিউচারে।
খেলা হবে কেন?
মেহেদি কোথায় আপু? মেহেদির বাসায়, আমি আমার বাসায়। আপনি কি আবার বিয়ে করেছেন? না, আমি আবার বিয়ে কেন করব বলেন দেখি। কাউকে ভুলি নাই। আশিকি ইলাহি হাই, কাউকে ভুলি নাই। আপনাকে অনেক সুন্দর লাগতেছে।
এ হাসান, এইটা তো কি বলবো আর। সো আগামীকালকে আমরা যাচ্ছি হচ্ছে AP super model, AP house super model of the year 2025 এর সিজন 5 এর সেমিফাইনালে। অ্যান্ড ওখানে যারা যারা থাকবেন তাদের সাথে আমার দেখা হবে এবং যারা পার্টিসিপেট করবেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা। সো দেখা হবে এপি হাউস সুপার মডেল 2025 এ। হাই, কেমন আছেন? তোমাকে মুভ অন করতে দেখে ভালো লাগছে। তোমার মনটা আসলেই ভালো আপু। হাই, কেমন আছেন? ভালো আছেন। মুভ অন আসলে করে ফেলা উচিত, কারণ আমরা যদি লাইফের কষ্ট, দুঃখ কষ্ট নিয়ে বসে থাকি কারোর কষ্ট হবে না। আমি কান্নাকাটি করলে সেই কষ্টটা আমি একাই পাবো, সেটা আর কেউ পাবে না। আমার যদি আজকে দুঃখ থাকে, আমার যদি আজকে কষ্ট থাকে, আমি যদি আজকে প্রবলেমে থাকি, আমার পাশে কেউ থাকবে না। এবং সবচেয়ে বড় কথা হলো যে আপনার যদি আজকে টাকা পয়সা না থাকে, তাহলে এমনকি আপনার মা বাবা, আপনার সন্তানরাও আপনার পাশে থাকবে না। আপনার জীবনটা একান্তই আপনার, এবং আপনি যদি সত্যিকারের একটা জীবন সঙ্গিনী বা জীবন সঙ্গী পেয়ে যান, তাহলে আপনি খুব লাকি একজন মানুষ। Because দুনিয়াটা খুব স্বার্থপর। এখানে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই শুধু স্বার্থের জন্য থাকে, কোনো না কোনো স্বার্থ, সেটা যে কোনো স্বার্থ হতে পারে। একমাত্র আপনার মা আপনাকে ফেলে দিবে না। তারপরেও আপনার কাছে যদি আজকে টাকা না থাকে, আপনার ভাই বোনের কাছে যদি টাকা থাকে, তাহলে মাও আপনাকে ফেলে চলে যাবে। তো আপনি আপনার জীবনটা শুধুমাত্র শেয়ার করতে পারেন আপনার সঙ্গিনীর সাথে, আপনার লাইফ পার্টনারের সাথে, যে প্রমিস করে আসে যে আমি লাস্ট মুহূর্ত পর্যন্ত তোমার সাথে থাকবো, এবং সেই প্রমিসটা আসলে সত্যিকারের মন থেকে প্রমিস হয়। পৃথিবীতে আসলে যখন মানুষ সম্পর্ক করে না, তখন অনেক রকম অনেক কিছু প্রমিস করে, এটা করব, এটা করব, তোমার জন্য মরে যাব, তোমার জন্য জীবন দিয়ে দিব, তোমাকে জীবনেও ছেড়ে চলে যাব না। কিন্তু দেখা যায় কি তারাই সবচেয়ে আগে ছেড়ে চলে গেছে। অ্যান্ড তারা আসলে কখনোই সত্যিকারের জীবন সঙ্গী বা সঙ্গিনী না, তারা হচ্ছে ওই যে অতিথি পাখি বলে না। হ্যাঁ, খাওয়া দাওয়া করেছেন আপু? হ্যাঁ করেছি। বজলুর
এতটুকু বললাম, আমি মামুনের পক্ষে। ও ভালো ছেলে, ওর সব কিছু ভালো।
আমরা সবাই মামুনের পক্ষে।
ও ভালো এবং নির্দোষ।
দর্শক, আপনাদেরকে কিন্তু এতক্ষণ থেকে আমি অনেকগুলো ভিডিও ফুটেজ দেখিয়েছি, অনেকগুলো ইন্টারভিউ গুলো আপনারা দেখেছেন। তার মধ্যে সব থেকে যেটা ইন্টারেস্টিং ইন্টারভিউ সেটা হচ্ছে যে মানে এই যে লায়লার বর্তমান সময়ের বানানো হাজবেন্ড শুভ বা মেহেদী শুভ, তাকে কিন্তু সরাসরিভাবে কিছু প্রশ্ন করা হয়েছে। সেই প্রশ্নগুলোর মধ্যে থেকে কিন্তু আপনারা জানতে পেরেছেন যে সেটা শুধুমাত্র একটা অভিনয় ছিল। আমি কিন্তু আপনাদেরকে বলেছি তারা অভিনয় করে মানুষের মন জয় করে এবং ট্রেন্ডিং এ সব সময় থাকতে চায়। আর লায়লা তো এমনি এমনি আগের থেকে অনেক বেশি ট্রেন্ডিং এ আসে, হঠাৎ করে এই যে মেহেদী শুভর সঙ্গে তার একটা ইটিস পিটিস অনেক বেশি ভাইবস তৈরি করেছে। তো দর্শক, আসলে অন্যদিকে কিন্তু মামুন মামুনের মতো চুপচাপ যে আছে সেটা না, তিনি কিন্তু যেরকম ভাবে ট্যাকেল দেওয়া দরকার বা তিনি কিন্তু তার মতো করে কাজ করে যাচ্ছে। এই সবকিছু নিয়ে কিন্তু শুধু শুধু সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেক বেশি আলোচনা সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। কিন্তু দর্শক, এটা হচ্ছে আমার নিজস্ব মতামত, আপনাদের মতামতটা কি? অবশ্যই কিন্তু আপনাদের মতামতগুলো আমরা জানতে চাই, কারণ আপনাদের মতামতগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ, অনেক প্রিয় একটা জিনিস হচ্ছে সেটা হচ্ছে আপনাদের মন্তব্যগুলো পড়া। তাই আপনারা কিন্তু চাইলে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। তো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এখন পর্যন্ত আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।